আপনারা কি কখনো ভেবে দেখেছেন কেন পাশ করতে ৩৩% নম্বরই প্রয়োজন? অদ্ভুত ব্যাপার হলো, ভারতীয় উপমহাদেশের তিনটি দেশ ভারত, পাকিস্তান ও বাংলাদেশে এখনও এ নিয়মেই চলছে।
For 200 years, Britain was the most empire, from the Caribbean to South Africa 6, helping the Edward VII.
প্রত্যেক বিষয়ের পেছনে একটি ইতিহাস থাকে, ঠিক তেমনি এর পেছনেও ইতিহাস আছে। আমরা এ নিয়ম উত্তরাধিকার সূত্রে পেয়েছি।
As Imperial celebrate the end of the first.
এটি British সাম্রাজ্যের রেখে যাওয়া নিয়ম, যা আমরা যুগ যুগ ধরে পালন করে আসছি।
Small diary describe the experiences of the
ইতিহাস ঘাটলে দেখা যায়, এই উপমহাদেশে প্রথম ম্যাট্রিকুলেশন পরীক্ষা হয়েছিল ব্রিটিশ আমলে ১৮৫৮ সালে।
story of contradiction, discovery and progress,
তখন শিক্ষার্থীদের পাশ করানোর মানদণ্ড নির্ধারণ করা নিয়ে কর্মকর্তারা দ্বিধায় পড়ে যান।
and oppression.
তারা চিন্তা করেছিলেন, এটি কি ব্রিটিশ শিক্ষার্থীদের মতো হওয়া উচিত নাকি কম রাখা উচিত? এই বিভ্রান্তি দূর করতে ব্রিটিশ লর্ডদের পরামর্শ নেওয়া হয়। তখন ব্রিটেনে পাশ নম্বর ছিল ৬৫। তারা ভাবলেন, আমাদের বুদ্ধিমত্তা তাদের অর্ধেক। তাই তারা পাশ নম্বর নির্ধারণ করলেন ৩২.৫, যা ৬৫-এর অর্ধেক।
Jawahar
এভাবেই তারা আমাদের নিচু চোখে দেখত, আর আমরা এখনও এই ঔপনিবেশিক মানসিকতা থেকে বের হতে পারিনি। পরে ১৮৬১ সালে গণনার সুবিধার্থে পাশ নম্বর ৩২.৫ শতাংশকে একটি পূর্ণ সংখ্যা ৩৩-এ রূপ দেওয়া হয়।
British women. India offers the promise of adventure. Army wife.
তারপর থেকে কেউই এই মানদণ্ড নিয়ে প্রশ্ন তোলেনি বা পরিবর্তনের চেষ্টা করেনি। ভারত, পাকিস্তান ও বাংলাদেশ এই মানদণ্ড গ্রহণ করেছিল। ১৫০ বছরেরও বেশি সময় পরে এসেও এই পুরনো পদ্ধতিতেই এখনও শিক্ষা ব্যবস্থা পরিচালিত হচ্ছে।
Colonel
আমাদের পাবলিক পরীক্ষাগুলো এখনও ঔপনিবেশিক সময়কার নিয়মেই চলে।
In this chaos, refugees were struggling to get to Pakistan.
সে সময় পরীক্ষাগুলো ছিল মূলত মুখস্থ নির্ভর, এখনও তাই আছে।
Thousands of others were doing
ইতোমধ্যে নোবেল পুরস্কার জেতা থেকে শুরু করে Oscar জেতা, বৈজ্ঞানিক আবিষ্কার, খেলাধুলায় বিশ্বজয় সব ক্ষেত্রেই এই উপমহাদেশের মানুষ নিজেদের দক্ষতা প্রমাণ করেছে।
remembering the
আমাদের মানুষ কখনোই শ্বেতাঙ্গ শাসকদের চেয়ে কম বুদ্ধিমান, কম মেধাবী বা কম দক্ষ ছিল না। বরং আমাদের সাহিত্য, ব্যবসা ও বাণিজ্যে সমৃদ্ধ এ ঐতিহ্য দেখেই ব্রিটিশরা এখানে উপনিবেশ গড়তে আগ্রহী হয়েছিল।
That there be raped.
আমরা ব্রিটিশদের হাত থেকে নিজেদের মুক্ত করেছি, কিন্তু ১৫০ বছর আগে শেষ হয়ে যাওয়া সেই ঔপনিবেশিক শৃঙ্খল থেকে আমরা মানসিকভাবে এখনও বের হতে পারিনি।